দুনিয়ায় যাকে সমর্থন দিবেন, যার পিছনে স্লোগান দিবেন, যার পিছনে কাজ করবেন, তার সাথে আপনার তো ফুলের মতো পবিত্র। নামাজ জীবনে পড়ে এক ঠিক কিনা? আর তারাই হলো এই সমাজ। ফতোয়া বাড়ি করছে মোল্লার দৌড় বলেন মসজিদের ইমাম, অপরদিকে ছিলেন মদিনা রাষ্ট্রপতি, বলেন কথাও ঠিক কিনা? একদিকে যেমন ধর্মীয় নেতা ছিলেন, অপরদিকে যুদ্ধের ময়দানে রসুল সেনাপতির দায়িত্ব পালন করেছেন। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা আল ইমরান 122 নম্বর আয়াতে কি চমৎকার করে বলেছেন, ওয়াইয গাদাউতা মিন আহলিকা তুবাউয়িল মুমিনিন।
খোদার কসম করে বলি, বাংলাদেশে নাস্তিক আস্তিক মুরতাদ পালাবে, দিশা পাবে না, দিশা থাকবে না। এই ডাক আসতে পারে, কাপড়ের কাপড় পরে মাঠে ময়দানে বুকের তাজা রক্ত যদি ঢেলে দিতে হয়, রংপুরের ভাইরা, পীরগাছার ভাইরা, কারা কারা রাজি আছো? দুই হাত তুলে
আলহামদুলিল্লাহ। ভাইরা, আমি আলোচনা করার পরে আরম্ভে আপনাদের কাছে এভাবে বলতে চাই, একটা কথা বলবো কি? আলহামদুলিল্লাহ। আজকে যে আয়াত পড়েছি তার উপরে আলোচনা হবে, কিন্তু তার আগে আমি একটা ছোট্ট কথা বলতে চাই। অগণিত মা ও বোনেরা এসেছে, তাদের জন্য 5টা মিনিট একটু কথা বলি। সবাই কিন্তু বলেনি, বলবো? বেশি আমল করার দরকার নাই, খুব অল্প আমলে জান্নাত। কমু? কাউকে ফির বলা যাবে না। বেশি করে বলবো? চারটা আমল। 1 নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এই চারটা আমল করলে আপনার জান্নাতের যে কোনো দরওয়াজা বিনা হিসেবে তারা জান্নাত পাবে। যতগুলো মানুষ এখানে সবাই মিলে সুবহানাল্লাহর আওয়াজ যদি দেওয়া যায়, পীরগাছা পর্যন্ত যাবে। বলেন দেখি সুবহানাল্লাহ। আরো জোরে। মনে করছেন হুজুর এখনো গলা ছেড়ে
করতেছে না? আমার চোখের জ্যোতি দেয় কে? আমার এই জিহ্বা লড়ার জন্য
এটিএম আজম খান।
কে কাজ করে? আমাদের জমিগুলোতে ফসল উৎপাদন করে কে? পৃথিবীর যাবতীয় কিছু, আকাশ, জমিন, সমুদ্র, পাহাড়, পর্বত, মানুষ, গাছ গাছড়া, সারা বিশ্ব নিয়ন্ত্রক কে? আল্লাহ, আমাদের রব। তারই জন্য আমরা সেজদা করি। সেজদা দিয়া কি কই? বলেন না কেন? জোরে জোরে।
তারপরে রুকুতে গিয়ে, রুকু থেকে দাঁড়ার পর কবরে গেলে কি রবের কথা কওয়া লাগবে না? কি কইবে? মার রাব্বুকা। ওয়াদা দিয়ে এসেছি কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার কয়টা জীবন? সেই রবের বিধান ছাড়া দুনিয়ায় কোন দলের দ্বারা শান্তি আসতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার দাবি করি কারা কারা হাত তোলেন? মানতেই প্রভুর পক্ষ থেকে যাহা নাজিল করা হয়েছে তার নাম কি? চিৎকার দিয়ে বলতে হবে। যেহেতু কিয়ামতের দিনে এই কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, হয় কোরআন তোমার বিপক্ষে যাবে অথবা তোমার পক্ষে সাক্ষী দিবে। কিয়ামতের দিনে কোরআনের পক্ষে সাক্ষী দিতে চান যারা, তারা কোরআনের পথে গিয়ে আসাটা জরুরি না কোন রকম?
জরুরি।
সবকিছু দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে, শ্রম দিয়ে, জ্ঞান দিয়ে, কথা বলে, বক্তৃতা করে, যে কোনো উপায়ে হোক, কোরআন প্রত্যেক জায়গায় আল্লাহ তাআলা যেহেতু বলেছেন মানতেই হবে। শুধু রুকুত মানলে হইবে, সেজদাত মানলে হইবে, রুকু থেকে দাঁড়ানোর পর মানলে হইবে, কবরত গেলে কিন্তু ভুলি যাব। সম্মানিত ভাইরা, এই জন্য কোরআনের রাজ কায়েম করা খুব জরুরি হয়ে গেছে। দুনিয়া আজকে লম্পটদের হাতে। এতদিন কি ছিল এটা সবাই জানে, ওদিকে না কই। মূল কথাটা হলো, বাংলাদেশ সহ সারা বিশ্বে যদি আল্লাহর অবতীর্ণ কোরআন দিয়ে সমাজ, রাষ্ট্র, ব্যক্তি চলে, দুনিয়া চলে, দুনিয়া শান্তি আসবে। কোরআন ছাড়া দুনিয়া শান্তি আসতে পারে না। আমি আশা করি এখানকার যুবকরা যেহেতু আয়োজন করেছে, যুবকদের মাথায় হাত দিয়ে আমি বলতে চাই, তোমরা তো সেই যুবক, যে যুবকদের জন্য আল্লাহ রাসূল বলছেন, কিয়ামতের দিনে সাত শ্রেণীর মানুষ মুসিবতের দিনে আরশের ছায়া পাবে। তার মধ্যে